আরেকটা কথা, এই যে আহ ফেসবুক যে আপনাদের স্বপ্ন পূরণ করেছে, এজন্য ফেসবুককে আপনারা কি বলতে চান?
ফেসবুককে কি বলবো, ফেসবুক বর্তমানে যে অবস্থা শুরু করছে এটাতে আসলে খুবই দুঃখজনক বিষয়, কারণ ইনকাম খুবই পরিমাণে দিতেছে।
না না, এখন এখন না হয় কম,
কিন্তু তারপরে ফেসবুকে আমি ধন্যবাদ জানাই, কারণ ফেসবুক থেকে টাকা পাই তো আমি বাড়ির কাজটা শুরু করছি।
হ্যাঁ,
ফেসবুকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি অবিরাম।
তবে যারা নতুন ফেসবুকে কাজ করবেন বা আরো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কাজ করবেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
মিস্ত্রি গুলো আজকে আইলো না, এনে তাহলে কি ভাব?
আপনারা আসুন, মন দিয়ে কাজ করুন, একসময় হয়তোবা আপনিও আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। এই এরকম একটা বাড়ি বা দেখা গেল এক সুন্দর একটা গাড়ি, তারপরে সুন্দর একটা নারী আপনিও পেতে পারেন। তাহলে এই ফেসবুকে, ইউটিউবে আপনারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যদি ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে আপনিও সফলতার মুখ দেখতে পারেন। তাহলে সর্বশেষে যারা নতুন আছে, আসলে ভাইজানের তো ভাইরাল মানুষ, ভাইজানের সাথে কথা বলতে একটু আনইজি লাগে।
না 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 ভাই, কোনো সমস্যা নেই,
হ্যাঁ ভাই,
আমরা সবার সাথে কথা বলি, সবার সাথে মিশি।
সমস্যা নেই
অনেক জায়গা থেকে অনেকে আসতেছে, আমরা ফেসবুকে টাকাতে বাড়ি করতেছি, কেমনে আসলে এটা কি সম্ভব, এরা বিশ্বাসই করে না।
হম, এই যে বাড়ির ডিজাইনটা কে করছে?
ডিজাইনটা করছে যে বাড়ির মালিক, হেই ইঞ্জিনিয়ার নিজেই, সে নিজে ইঞ্জিনিয়ার।
ও সেই নিজে ইঞ্জিনিয়ার? না, খুব সুন্দর ডিজাইন কিন্তু করছেন ভাই।
তারা একটু দেখাই দেন, তারা একটু দেখাই
ইনশাল্লাহ।
হ্যাঁ, ও হ্যাঁ, মাটি কাটতেছে।
দেন, মাটি কাটতেছে।
তাহলে ইনি কে?
ইনি আমরা জুটি হিসেবে কাজ করি।
এতক্ষণ তো মনে করছিলাম এনারই বাড়ি।
ও না, আপনারা যার যেটা মন চায় মনে করেন।
তাহলে বাড়ির অরিজিনাল মালিকের সাথে আমরা একটু দেখা করতে চাই, যে আসলে আপনাদের দেখাই যে এই বাড়ির অরিজিনাল মালিক, উনি কিন্তু ওনার সাথে জুটি করে কাজ করে।
মালিক
এই যে অরিজিনাল যে মালিক, তাকে দেখতেছি মাটি কাটতেছে।
বাড়ির মালিক
আসলে ওনার সাথে একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাইজান, গাজীপুর থেকে আসলাম ভাই, আপনাদের খবর শুনে যে আপনারা নাকি ফেসবুকের
ওয়ালাইকুম সালাম। ও।
হ্যাঁ, এটা হলো আমার বাড়ির ইঞ্জিনিয়ার আর বাড়ির মালিক।
টাকায়।
আর আপনারা হয়তো কারে মালিক মনে করেন জানি না, বাড়ির
না, আমরা তো প্রথমে মনে করছিলাম উনিই মালিক, এখন তো আপনি তো।
মেইন মালিক হলো এই যে
না, মেন কথা হলো আমরা আসলে কি, আমরা একটা পরিবারের সিস্টেমে কাজ করি। আমরা যে কটা কাজ করি, যে যে আমরা এই যে মনে ইয়ে ইমান আলী ভাই, ইমান ভাই এদিকে এখন,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ইমান আলী ভাই, তারপরে এই যে আমার ম্যানেজার কথা কয়, তারপরে আমার মুন্নি আছে, মানে আমরা একটা টিম নিয়ে কাজ করি।
দূরে আছে
তবে ছোট মনির ভাই আছে, এর সাথে কাজ করি। এই কারণেই আমরা ওই বুঝাই না যে কার বাড়ি কি সমাচার।
এই ফেসবুকের
ও আচ্ছা আচ্ছা
আসলে আমি ফেসবুকের টাকা দেয়, আসলে মেন কথা হলো এটা ফেসবুকের টাকা দেয়।
এটা, এটা তো বন্ধুদের ভালোবাসা।
যেমন
আচ্ছা, এই বাড়ির নাম কি রাখবেন? ফেসবুকের টাকা দিয়ে যেহেতু বাড়িটা করলেন, তাহলে বাড়ির নামটা কি হতে পারে?
বাড়ির নাম তো আমি বললাম H M Facebook village.
H M Facebook village.
হ্যাঁ, নামটা কি খারাপ হইব কমেন্টে বলে যাবেন সবাই।
না, খুব সুন্দর হবে, কারণ যেহেতু ফেসবুকের অর্থ দিয়েই এই বাড়িটা করা, ফেসবুককে একটু
হ্যাঁ, এটা সব মনে টাকায় ফেসবুকের টাকা।
ফেসবুক আর ইউটিউব।
ই করা দরকার। যাই হোক, তো এই বাড়ি এখন আর পুরোপুরি কাজ শেষ হতে কতদিন লাগতে পারে?
আপনি এটা তো কাজ করছে মনে করুন গাছ নেই গাছ, এর ভিতরে অনেক কিছু হবে।
অনেক কিছু হবে।
হ্যাঁ, মনে করুন
তোমরা এই বাড়ির ডিজাইনটা কে করছে? আপনি বলে করছেন শুনলাম।
হয়, এটা আমি নিজে নিজে কোর্স ভাবছি যে এইভাবে কাজটা করবো। আর আমি মিস্ত্রিও ভালো পাইছি বুঝছেন, মিস্ত্রি যা বলছি তাই করছে, যেভাবে করবার করছি সেভাবে করবার করছি।
আসলে দেখেন, আহ,
বর্তমানে আমি উঠবে দেবো ওই যে অঙ্গিল টিন থাক থাক যে যেটা যে হয় বিদেশি মডেলে যে টিন নামছে ওইগুলো টিন দেবো, আর এগুলো পিলার হবো, এই যে সবটি যে নকশা পিলার হবে।
রঙিন রঙিন টিন, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, ও এগুলা নকশা পিলার। যাক, খুব ভালো লাগলো। তবে আহ, আপনারা ফেসবুকের টাকা দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করতে পেরেছেন, আহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সবচেয়ে বেশি ধন্যবাদ হলো ফেসবুককে।
হ্যাঁ, ফেসবুক কে, হ্যাঁ
ফেসবুককে সবচেয়ে বেশি ধন্যবাদ। জোকার মার্ক নাকি নাম, আমি সঠিক ভালোভাবে বলতেও পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারও যদি ইচ্ছা জাগে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, তাহলে আপনিও অনলাইনে কাজ করতে পারেন, কারণ এখন অনলাইন প্ল্যাটফর্মটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম। এখানে যারাই কাজ করতেছে তারাই কিন্তু সফলতার মুখ দেখতেছে, না কি কন?
হ্যাঁ ঠিক আছে ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।